EDUCARE BIOLOGY-তে সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করব ট্রান্সজেনিক প্রানী সম্পর্কে। কি কি এর মধ্যে পড়বে সেগুলো আমি ধারাবাহিকভাবে সাজিয়েছি। এক নম্বর আলোচ্য বিষয় ট্রান্সজেনিক প্রানী কি, এর উদাহরণ। নেক্সট, ট্রান্সজেনিক প্রানী সৃষ্টির পর্যায়। নেক্সট, ট্রান্সজেনিক প্রানী ব্যবহারের সুবিধা। নেক্সট, ট্রান্সজেনিক প্রানী ব্যবহারের অসুবিধা। এই বিষয়গুলি আমি আলোচনা করব। তা প্রথমেই জানা যাক ট্রান্সজেনিক প্রানী কি। রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির মাধ্যমে কোনো বহিরাগত জিন বা ট্রান্সজিন কোনো প্রাণীর দেহে প্রতিস্থাপনের মাধ্যমে যে পরিবর্তিত ও উন্নততর বৈশিষ্ট্য সম্পন্ন প্রাণী সৃষ্টি করা হয় তারই নাম হচ্ছে ট্রান্সজেনিক প্রাণী। আবার বলছি, রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির মাধ্যমে কোনো বহিরাগত বা ট্রান্সজিনকে কোনো প্রাণীর দেহে প্রবেশ করিয়ে পরিবর্তিত ও নতুন বৈশিষ্ট্যযুক্ত যে উন্নততর প্রাণী সৃষ্টি করা হয় তারই নাম হচ্ছে ট্রান্সজেনিক প্রাণী। এরকম বহু সংখ্যক ট্রান্সজেনিক প্রাণী আবিষ্কৃত হয়েছে, যেমন ট্রান্সজেনিক ইঁদুর। এর মাধ্যমে কোনো জিনের ক্রিয়া বা বহিঃপ্রকাশ, মানুষের ক্ষেত্রে কোনো জিনের ক্রিয়া বা তার বহিঃপ্রকাশ জানার জন্য ট্রান্সজেনিক ইঁদুর ব্যবহার করা হয়। ট্রান্সজেনিক গরু, এই ট্রান্সজেনিক গরু থেকে মানব দুধের গুরুত্বপূর্ণ উপাদান যেমন আলফা ল্যাক্টো অ্যালবুমিন এটা উৎপন্ন হয়, যা শিশুদের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন ট্রান্সজেনিক ভেড়া থেকে উৎকৃষ্ট মানের পশম উৎপন্ন হয়। যেমন ট্রান্সজেনিক ছাগল থেকে তৈরি হয়েছে human tissue type plasminogen activator নামক বিশেষ পদার্থ, যা মানুষের রক্তবাহের তঞ্চন পিণ্ডকে দ্রবীভূত করতে ব্যবহৃত হয়।
যেমন শূকরের এই ট্রান্সজেনিক শূকরের দেহে মানুষের পোর্সেন গ্রোথ হরমোনের জিন প্রতিস্থাপিত করে শূকরের বৃদ্ধি বহুগুণ করা গেছে। যেমন মানুষের গ্রোথ হরমোনের জিন মাছের দেহে প্রতিস্থাপন করে ট্রান্সজেনিক মাছ সৃষ্টি করা হয়েছে, এটা খুবই দ্রুত বৃদ্ধি সম্পন্ন। এমনি করে বহু প্রাণী সৃষ্টি করা। আচ্ছা, এই হলো ট্রান্সজেনিক প্রাণী কি এবং ট্রান্সজেনিক প্রাণীর উদাহরণ। এবার এই ট্রান্সজেনিক প্রাণী সৃষ্টির জন্য কতগুলো পর্যায় অনুসরণ করা হয়। যেমন এক নম্বর পর্যায় হল এই যে ট্রান্সজিন বা বহিরাগত জিনকে আগে শনাক্ত করতে হয়, তারপরে মাইক্রো ইঞ্জেকশনের সাহায্যে বহিরাগত জিনকে নিষিক্ত ডিম্বাণু প্রোনিউক্লিয়াসে প্রবেশ করানো হয়, তারপরে এই নিষিক্ত ডিম্বাণুকে ধাত্রী মায়ের জরায়ুতে প্রতিস্থাপন করা হয়, সেখানে ভ্রূণের বৃদ্ধি হয় এবং তারপরে এই যে অপত্য সৃষ্টি হয়, অপত্য দেহে জিনের প্রবেশ সুনিশ্চিতভাবে প্রমাণ করা হয়। তারপরে এই জিনটি পরিবর্তিত পরিবেশে সঠিক কাজ করছে কিনা তা দেখা হয়। তারপরে তৈরি হয় ট্রান্সজেনিক প্রাণী। এই পর্যায়গুলো ধারাবাহিকভাবে আমি লিখেছি। প্রথমত বহিরাগত জিন শনাক্তকরণ, দ্বিতীয়ত মাইক্রো ইঞ্জেকশনের দ্বারা নিষিক্ত ডিম্বাণুর প্রোনিউক্লিয়াসে বহিরাগত জিনের প্রবেশ, এবার বহিরাগত জিন সহ জাইগোটটি ধাত্রী মায়ের দেহে রোপণ, নেক্সট ভ্রূণের বৃদ্ধি পর্যবেক্ষণ, তারপর অপত্যের মধ্যে বহিরাগত জিনের প্রবেশ নিশ্চিতভাবে প্রমাণ করা, তারপরে জিনটি নতুন পরিবেশে সঠিক কাজ করছে কিনা তা দেখা, তারপরে যেটা সৃষ্টি হয় তার নাম ট্রান্সজেনিক প্রাণী। ক্লিয়ার? এবার এই ট্রান্সজেনিক প্রাণী ব্যবহারের কিছু সুবিধা আছে। এই সুবিধা যেমন কোনো জিনের কাজ পর্যবেক্ষণ করার জন্য ট্রান্সজেনিক প্রাণী মডেল হিসেবে ব্যবহৃত হয়। ক্লিয়ার? ট্রান্সজেনিক প্রাণী মডেল হিসাবে ব্যবহৃত হয় কোনো জিনের ক্রিয়া জানার জন্য। যেমন ধরো মানুষের গ্রোথ হরমোনের জিন, এই গ্রোথ হরমোনের জিন এর কাজ পর্যবেক্ষণের জন্য ট্রান্সজেনিক প্রাণী সৃষ্টি করা হয়। পর্যবেক্ষণ করা হয় এই জিনটি কিভাবে কাজ করছে এবং গ্রোথ হরমোনের সাহায্যে কিভাবে বৃদ্ধি নির্ধারণ করছে।
তারপরে আরেকটি insulin like like insulin like growth factor, একটা বিশেষ রকমের জৈব উপাদান যা ভ্রূণের বৃদ্ধি পরিস্ফুরণ নিয়ন্ত্রণ করে। এই জিনটির কার্যকারিতা পর্যবেক্ষণ করা হয় ট্রান্সজেনিক প্রাণীর বৃদ্ধি পর্যবেক্ষণের দ্বারা। এমনি করে কোনো জিনের কাজ পর্যবেক্ষণ করা যায়, তেমনি রোগ পর্যবেক্ষণ করা যায়। ব্যক্তি বিশেষে অনেকে জিনগত রোগে ভোগে, তা এই জিনগত রোগের কারণ এবং এই জিনের কার্যকারিতা পর্যবেক্ষণ করার জন্য ট্রান্সজেনিক প্রাণীকে ব্যবহার করা হয়। তাই কোনো রোগ সৃষ্টিকারী জিনের কার্যকারিতা, রোগ সৃষ্টিকারী জিনকে শনাক্ত করা ইত্যাদি কাজের জন্য বিভিন্ন ক্ষেত্রে ট্রান্সজেনিক প্রাণীকে ব্যবহার করা হয়। নেক্সট, এর এই রোগ পর্যবেক্ষণের পরে আসছি ভ্যাকসিন পরীক্ষা। মানব দেহে কোনো ভ্যাকসিন অ্যান্টিবায়োটিকের ক্রিয়া জানার জন্য আগে সেটাকে বিশেষ প্রাণীর দেহে কি করা হয়, প্রয়োগ করা হয়। তার কার্যকারিতা, তার সাফল্য নিশ্চিতভাবে আগে অনুধাবন করা হয়। যেমন ইঁদুরের দেহে বিশেষ করে দেখা যায় পোলিও ভ্যাকসিনের ক্রিয়া পরীক্ষা করা হয়। সুতরাং ভ্যাকসিনের কার্যকারিতা মানুষের আগে প্রাণীর দেহে, ট্রান্সজেনিক প্রাণীর দেহে পর্যবেক্ষণের মাধ্যমে তার সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা যায়। নেক্সট আছে পশম প্রস্তুতি। বিশেষ করে দেখা যায় ভেড়া থেকে পশম উৎপাদিত হয়। এই পশমের প্রধান উপাদান হচ্ছে সিস্টিন নামক একটি অ্যামিনো অ্যাসিড। এই সিস্টিন প্রস্তুতকারী অ্যামিনো অ্যাসিডের জিন ভেড়ার দিয়ে প্রতিস্থাপন করে ট্রান্সজেনিক ভেড়া সৃষ্টি করা হয়েছে। এই ট্রান্সজেনিক ভেড়া থেকে উৎকৃষ্ট মানের পশম এবং বহুগুণ বেশি উৎপাদিত হয় এই পশম। নেক্সট আছে বৃদ্ধির হার পরিবর্তন। দেখা গেছে ট্রান্সজেনিক প্রাণীকে পর্যবেক্ষণ করে বৃদ্ধির হার সম্পর্কে সম্যক ধারণা করা যায়। যেমন মানুষের গ্রোথ হরমোন মাছের দেহে প্রতিস্থাপন করে যে ট্রান্সজেনিক মাছ সৃষ্টি করা হয়েছে তা অত্যন্ত বেশি বৃদ্ধি সম্পন্ন। সুতরাং এই বৃদ্ধির হারের পরিবর্তন পর্যবেক্ষণের জন্য ট্রান্সজেনিক মাছ ব্যবহার করা। যেমন জৈব উপাদান প্রস্তুতি, বিভিন্ন প্রকার জৈব উপাদান, যেমন গরুর দুধে মানুষের বিশেষ প্রোটিন পর্যবেক্ষণ করা যায় ট্রান্সজেনিক গরুর দেহে। রসি নামক ট্রান্সজেনিক গরুর দেহে মানুষের দুধের প্রধান উপাদান আলফা ল্যাক্টো অ্যালবুমিন এর জিনকে প্রতিস্থাপন করে ওই জৈব উপাদান ওর থেকে গরুর দুধ থেকে আহরণ আহরণ করা হয়েছে। এছাড়া দেখো যে ছাগলের দুধ থেকে, ট্রান্সজেনিক ছাগলের দুধ থেকে টিস্যু টাইপ প্লাজমিনোজেন অ্যাক্টিভেটর সংগ্রহ করা হয়েছে, যা মানবদেহে রক্তবাহের মধ্যে তঞ্চন পিণ্ডকে দ্রবীভূত করতে ব্যবহৃত হয়। এমনি করে বহু বহু জৈব উপাদান ট্রান্সজেনিক প্রাণী থেকে সংগ্রহ করা হয়, যা মানুষের ক্ষেত্রে মানুষের স্বাস্থ্য, শরীর এবং চিকিৎসা ক্ষেত্রে এর অবদান অপরিসীম। নেক্সট, দুগ্ধ উৎপাদন। দেখা গেছে যে অধিক দুগ্ধ উৎপাদনের জিন গাভীর দেহে প্রতিস্থাপন করে একদিকে যেমন দুধের উপাদান যেমন কেজিনের পরিমাণ বাড়ানো গেছে, গ্রোথ হরমোনের পরিমাণ বাড়ানো গেছে, তেমনি দুগ্ধ উৎপাদনের পরিমাণও বাড়ানো গেছে। নেক্সট আছে অঙ্গ প্রতিস্থাপন। মানুষের জিনকে শূকরের দেহে প্রতিস্থাপন করে শূকরের দেহে সৃষ্ট অঙ্গকে মানব দেহে প্রতিস্থাপন করা হয়েছে। এই অঙ্গ প্রতিস্থাপনের ক্ষেত্রেও কিন্তু ট্রানজেনেসিস প্রক্রিয়া উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। নেক্সট, রোগ প্রতিরোধী প্রাণী সৃষ্টি। রোগ প্রতিরোধী জিন প্রাণীর দেহে প্রতিস্থাপন করে যে ট্রান্সজেনিক প্রাণী সৃষ্টি হয়েছে সে অত্যন্ত রোগ প্রতিরোধী। এমনি করে শূকরের দেহে এই রোগ প্রতিরোধী জিন প্রতিস্থাপন করে এই ইনফ্লুয়েঞ্জা প্রতিরোধী শূকর সৃষ্টি করা। এ হলো বেশ কিছু উদাহরণ। এবার এই ট্রান্সজেনিক প্রাণী থেকে বিশেষ জৈব অণু সংগ্রহ করা বা জৈব অণু সৃষ্টি করে তা সংগ্রহ করে মানুষের কাজে লাগানোকে বলা হয় মলিকিউলার ফার্মিং। যেমন এই আলফা ল্যাক্টো অ্যালবুমিন, যেমন দেখা যায় রক্ততঞ্চনকারী ফ্যাক্টর নাইন, যেমন দেখা যায় গ্রোথ হরমোন ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকমের। সবথেকে উল্লেখযোগ্য হচ্ছে রসি নামক উনিশশো সাতানব্বই সালে রসি নামক যে প্রথম গরু সৃষ্টি হয়েছিল, সেই গরু দুধ থেকে এই ট্রান্সজেনিক গরু সৃষ্টি করা হয়েছিল। সেই ট্রান্সজেনিক গরুর দুধ থেকে এই আলফা ল্যাক্টো অ্যালবুমিন এর জিন কিন্তু এই মানুষের দেহ থেকে গরুর দেহে প্রতিস্থাপন করে এই গরুর দুধ থেকে এই উপাদানটি সংগ্রহ করা হয়েছিল, যা শিশুদের পক্ষে অত্যন্ত প্রয়োজনীয়। নেক্সট, এই গেল এর কয়েকটি ব্যবহারের সুবিধা, কিন্তু এর ব্যবহারের কিছু অসুবিধাও আছে।
এরকম দেখা গেছে কি যে মানুষের অনাক্রমতা তন্ত্র অনেক সময় বিপর্যস্ত হতে পারে। যেমন ট্রান্সজেনিক প্রাণী থেকে সৃষ্ট কিছু প্রোটিন অনেক সময় মানুষের দেহে ইমিউন সিস্টেমকে ধ্বংস করতে পারে। সুতরাং ইমিউন সিস্টেম বা অনাক্রমতা তন্ত্রের বিরূপ প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যার ফলে মানুষের দেহে বিভিন্ন রোগের উৎপত্তি হতে পারে। এই জন্য প্রথম সমস্যা হচ্ছে ইমিউন তন্ত্রে এই ইমিউন রেসপন্স জনিত সমস্যা। দ্বিতীয়, ট্রান্সজেনিক জিনের কিছু বিরূপ প্রতিক্রিয়া হতে পারে। সাময়িকভাবে না হলেও ভবিষ্যতে যে হবে না এমন কোনো গ্যারেন্টি নেই। বিবর্তনের সাথে সাথে দেখা যায় এই ট্রান্সজেনিক জিন মানব দেহে কিংবা কোনো প্রাণীর দেহে কালক্রমে কোনো বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায়। সুতরাং এ থেকেও কিন্তু বিপদ হতে পারে। নেক্সট, বাস্তুতান্ত্রিক ভারসাম্য নষ্ট। কীরকম? লুপ্ত হয়ে গেছে এমন কোনো বিশাল প্রাণী বা ক্ষতিকারক প্রাণীকে জাস্ট মানুষ তার বিনোদনের জন্য সেখান থেকে তার জীবাশ্ম থেকে জিন সংগ্রহ করে সেই রকম প্রাণী সৃষ্টি করার প্রয়াস চালাতে পারে, সৃষ্টি করতে পারে, যা অনেক সময় মানব সমাজের ক্ষেত্রে, মানব সভ্যতার ক্ষেত্রে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, বাস্তুতান্ত্রিক ভারসাম্য বিঘ্নিত করতে পারে। নেক্সট, নীতিগত সমস্যা। এই যে বললাম শূকরের অঙ্গ মানুষের দেহে প্রতিস্থাপন, এ নিয়ে অনেক সময় মানুষ নৈতিক যে সমস্যা সৃষ্টি হয় তা মানব সমাজে কিন্তু বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। এমনিতে আমরা গালাগালি দিই, শুয়োর বলি, কিন্তু তার অঙ্গ মানবদের প্রতিস্থাপিত হলে সেই প্রাণীটি কি বিভিন্ন নৈতিক সমস্যায় ভুগবে। তাই এই বিশেষ করে ট্রান্সজেনিক প্রাণী কিন্তু মানুষের ক্ষেত্রে এই বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি করতে পারে। আমরা শিব গড়তে যাচ্ছি, কিন্তু বাঁদর হয়ে যেতে পারে মানব সমাজের ক্ষেত্রে। তাই এর যেমন বহু বহু উপকার আছে, তেমনি কিন্তু এর ক্ষতিকারক দিকও উড়িয়ে দেওয়া যায় না। তাই এটাকে সঠিকভাবে নিয়ন্ত্রিত করার জন্য বিভিন্ন দেশে বা আন্তর্জাতিক পর্যায়ে জৈব নিরাপত্তা ব্যবস্থা সৃষ্টি হয়েছে, যেটা আমি পরে আলোচনা করব। এই হলো ট্রান্সজেনিক প্রাণী কাকে বলে, উদাহরণ, ট্রান্সজেনিক প্রাণী সৃষ্টি করা হয় কিভাবে, ট্রান্সজেনিক প্রাণী ব্যবহারের সুবিধা এবং ট্রান্সজেনিক প্রাণী ব্যবহারের অসুবিধা। শেষ করছি, ভালো থাকবেন।